ইরান ইসরায়েল যুদ্ধে এবার সরাসরি নিজেকে জড়ালো আমেরিকা। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে এয়ার স্ট্রাইক চালালো আমেরিকা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই হামলার পর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। মধ্যপ্রাচ্যের এই মহাযুদ্ধে তাহলে কি এবার সরাসরি এন্ট্রি নিল আমেরিকা? এই হামলার কথা নিজেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের দাবি, আমেরিকার সেনারা সফলভাবে হামলা চালিয়েছে। ইরানের ফোরদা, নাতানজ ও ইস্পাহানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে আমেরিকান সেনারা। এই হামলা প্রসঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী you gallant তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার জন্য, ইসরায়েলের জন্য এবং সমগ্র বিশ্বের মানবজাতির জন্য একটি সাহসী নিদর্শন নিয়েছেন। তবে সূত্রের খবর, ট্রাম্পের এই হামলার পর পাল্টা হুমকি দিয়েছে ইরান। ইরান হুমকি দিয়ে বলেছেন যে শুরুটা আপনি করেছেন, কিন্তু শেষটা আমরা করব। এখানে থাকা সমস্ত আমেরিকান নাগরিক এবং সেনা এখন টার্গেট। আমেরিকা এবং ইরানের এই উত্তর প্রত্যুত্তরের মাঝে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমি প্রায়ই বলি, শক্তির মাধ্যমেই শান্তি। আগে আসে শক্তি, তারপরে আসে শান্তি। শক্তির মাধ্যমে শান্তিকে অর্জন করে নিতে হয়।